হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পুরো বেডরুম সেট। শুধু বেডরুম সেট না, এটার উপরে কিন্তু একটা বেবিও লাফালাফি করছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের একটি বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন চার ফিট বাই সাড়ে ছয় ফিট একটি খাট, সাথে থাকছে হচ্ছে একটি রিডিং টেবিল, চেয়ার, তারপরে হচ্ছে side table, chest of drawer এবং পেয়ে যাচ্ছেন হচ্ছে পোর্টেবল ড্রেসিং টেবিল। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক সুন্দর ডিজাইনের এই বেডরুম সেটটি আপনারা নিতে পারবেন RN FURNITURE থেকে। খাটের সাথে ম্যাট্রেস পেয়ে যাচ্ছেন এবং এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কম্বো অফারে। আমাদের কাছে এখন বর্তমান প্রাইস হচ্ছে উনষাট হাজার নয়শো টাকা। আপনারা যদি অর্ডার কনফার্ম করেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অথবা শোরুমে এসে, তাহলে আরও পাঁচ হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। মাত্র চুয়ান্ন হাজার নয়শো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটি। ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন, জেলা সদর সুন্দরবন কুরিয়ারে আমরা ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা যখন প্রোডাক্টটা আপনার সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো, কোন সুন্দরবন কুরিয়ার থেকে রিসিভ করার সময় টাকা দিয়ে প্রোডাক্ট উঠায় নেবেন। আর সরাসরি দেখতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন। আর।